আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই সকল আসেননি সব বালা? আমি কিছু কিছু বিষয় আপনারা সামনে লই আই. দেখো, আজকালকের দুনিয়ায় মানুষের লাশের লোকে বেইমানি লাগাইছি গুলে খেনে। একজন মানুষ সারা জীবন আল্লাহর কামও করছে না, বন্দার কামও করছে না, কোনটাও করছে না। মানুষ মারা গেছে, দেখা যায় একশো জন মানুষ তার জানাজাত শরিক হয়েছে। তখন ইমাম সাহেব মাইক লিয়া কইছেন, মানুষ হিসাবে তাই কেমন আসলা? সবাই এক সুরিটা কইছেন বালা। তখন যারা বালা কইছেন এরার মাঝে দেখা যায় যে নমাজের পরে তাইনোর জানাজা আছিল, ইন ফরজ নমাজই বাদ দিলেইছেন। আচ্ছা, তো ওই যে তাইন কইলা, আমরা জানি আল্লাহর হাবিব রহমত আলী আলমিন কইছেন চল্লিশ জন মানুষের যদি একজন মানুষের বালা কয়, তারে আল্লাহ কোনো না কোনোভাবে একটা নাজাতর উচিলা করবা। কিন্তু ওই যে হে মানুষটা আল্লাহ ইবাদত করলো না, গুলামি করলো না, বালা কাম করলো না, মানুষের লগে মানুষের মানুষের লগে বাদ ব্যবহার করছে, এই যে বাদ কাম করিয়া গেছে, তে ওই যে মানুষ মরে যাওয়া বাদে আমরা হকলে বালা কইলাম, এটা তো আমরা লাশের লগে বেইমানি করলাম, নিজেও বেইমান হইলাম, গেলাম সব লাই গিয়া গুনার বুঝা বা গারলি যাইলাম। ইটা বিষয় থাকি এতে আপনি কিছু না হইয়া মুখ বন্ধ কইরা বই থাকবা, এতে আল্লাহও বুঝবা।